তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি একটা গেট রেডি নিয়ে চলে এসেছি, গেট রেডি করবো আজকে আমি। আজকে যাবো হচ্ছে আমার ভাইকে রাখতে বাড়িতে। তো আমরা কে কে যাচ্ছি তোমাদের তো অন্য ব্লগে দেখাবো। এটা গেট রেডি করছি আমি এই ভিডিওটা বানানোর জন্য। তো চলো আগে জামাটা পরে নিই। আমি মানে প্রচুর এক্সাইটেড, আর আমি কি পরবো গাইস। কালকে আমার এই জামাটা এসেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, তোমাদের দেখাইছি আমি। তো এই এই জামাটা হচ্ছে আমার কালকে এসেছে, আর এটা হলো একটা জামা হয়, এটা আমি পরেছি, না পরা না, এই জামাটা পরেছি। আর এটা একটা জিন্স। তো আমি বুঝতে পারছি না আমি কোনটা পরবো। তো চলো আমি পরে আসি, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। তো আমি এই জামাটা পরলাম, দেখো তোমরা। তো এই জামাটার সাথে জিন্সটা একটু আমার লুজ আছে। এই জামাটা ভালো লাগছে না? চলো আরেকটা দেখাই তোমাদের আমি। না তোমার তোমাদের এই জামাটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাকে ভাবছি আমি এটাই পরবো, এটাই ভালো লাগছে। আর এই জামাটা একটু ভাঁজ ভাঁজ হয়ে গেছে, কালকে আসলো আমার এই ডেলিভারিটা, এই জামাটা আর কি। তো ভাঁজ ভাঁজ হয়ে গেছে একটু জামাটা। তো চলো গাইস এখন সাজগোজ করি একটু, কারণ আমি তো বেশি সাজি না, তোমরা জানো সবাই, তাও একটু তো সাজা যায় না। চলো আমি এই ক্রিমটা মাখবো। তো আমার কোন ভিডিওগুলো তোমাদের সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে জানিও। আর চুলগুলো প্রচুর, এগুলো আমাকে চিরুনি করতে হবে। আর আমার কাছে কালো টিপটা আমার শেষ হয়ে গেছে, এখন আমার কাছে লাল টিপটাই আছে, সেটাই আমাকে পরতে হবে। তো চলো একটু আমি কাজল দিয়ে দিই। চান টান করা গেলো গাইস, তার জন্য চুলগুলো আমার একটু ভিজে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আমার ফাইনালি কাজল পরা কমপ্লিট। আর দেখো এখানে আমার কানের আছে, এখানে কানের নেই, কারণ এই কানেরটা যে কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না। চলো একটু লিপস্টিক দেওয়া যায়। এই যে আমার লিপস্টিক, তো চলো আমি লিপস্টিকটা পরে নিই, বেশি পরবো না, একটু করে দেবো খালি।
রেডি গাইস। তো আমি এখন দেবো আমার লিপ বাম। তো চলো লিপ বামটা দিয়ে দিই। এখন আমি টিপটা দিয়ে দিব। দেখো আমি কালো টিপটাই পরতাম, তো কালো টিপ আমার শেষ হয়ে গেছে, তার জন্য। কে আমার ভাই এসেছে। দেখো ফাইনাল লুক আমার কমপ্লিট। তো আমি তো বেশি কিছু সাজিনি, যেটুকু সাজলাম তোমাদের কাছে সেটাই আমি শেয়ার করলাম। আর এখন শুধু চুলটা বাঁধবো, তাহলে আমার হয়ে যাবে। তো এটুকুই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে দেখো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।